পাখি যেরকমভাবে খাঁচা পিঁজরার মধ্যে থাকে, সেই রকমভাবে জীব মায়ের গর্ভে, ছোট্ট গর্ভে হাত পা গোটো করে কোনো ক্রমে অবস্থান করে। গর্ভের মধ্যে বিষ্ঠা, মূত্র, কৃমিকীট পোকা থেকে শুরু করে অনেক কিছু আছে, তার মধ্যেই অবস্থান করে। গায়ে অনেক কৃমিকীট পোকা দংশন করে, কষ্ট পায়। মা কটু, অম্ল, লবণ ইত্যাদি খান, সেগুলো গায়ের মধ্যে জ্বালা জ্বালা লাগে। এই অবস্থায় জীব মায়ের গর্ভে থেকে কষ্ট যন্ত্রণা ভোগ করে। 7 মাসের সময় জ্ঞানের উদয় হয়। তখন ভগবানকে প্রার্থনা করেছিলেন, প্রভু আমি এই গর্ভে খুব কষ্ট পাচ্ছি, আমাকে জগতে নিয়ে আসুন, আমি আপনার ভজন করব। কথা দিয়েছিলাম, ভগবান দর্শন দিয়েছিলেন। কিন্তু জন্মগ্রহণ করার পরে দৈবী মায়া বলাৎকারে খসাইল সেই ডোরে, ভবকূপে দিলে কোডারিয়া। আজ কৃষ্ণ ভুলি জীব অনাদি বহির্মুখ মায়ের কারাগারে আবদ্ধ হয়ে আছি, দুঃখ কষ্ট যন্ত্রণা ভোগ করছি। সংসার সংসার করে মিছে গেল কাল, লাভ না হইল কিছু ঘটিল জঞ্জাল। গর্দভের মতো আমি করি পরিশ্রম, কার লাগি এত করি না ঘুচিল ভ্রম। গাধা সারাদিন বোঝা বয়ে চলছে, চিনির বস্তা, আলুর বস্তা, বালির বস্তা ইত্যাদি ইত্যাদি, কিন্তু স্বাদ কি আস্বাদন করতে পারে না। আমরা সংসারের বোঝা বয়ে চলেছি, কিন্তু সার বস্তু কি আস্বাদন করতে পারলাম না।
মহাভাগবতগণ বলেন, কৃষ্ণের সংসার করো ছাড়ি অনাচার। এই জগতের বস্তুর প্রতি আসক্তি না দিয়ে কৃষ্ণের সংসার করো, কৃষ্ণের ভজন করো, তোমার কল্যাণ হবে। সাধুগুরু বৈষ্ণবগণ একটাই আশীর্বাদ করেন, তোমার কৃষ্ণ ভক্তি হোক। তুমি মূর্খ আমি বিজ্ঞ, বিষয় কেনে দিব, সচরণামৃত দিয়ে বিষয় ভুলাইব। জীব জানে না কি চাইতে হয় ভগবানের কাছে। এই জগতের বস্তু প্রার্থনা করে, অনিত্য বস্তু, যেটা কোনো কাজে লাগবে না। কিন্তু যারা ভগবানের শরণাপন্ন, ভগবান তাদেরকে কখনোই বিষয় দেন না, তাদেরকে ভক্তি দান করেন। এই জন্য কৃষ্ণ ভজজীব আর সব মিছে, পালাইতে পথ নাই যম আছে পিছে। দুঃখের বিষয়, আগে করা দিনে ভগবানের ভক্তি ছিল সবার, ভগবানকে মানতেন, সন্তানাদিদের নামও রাখতেন দেবদেবী ভগবানের। কিন্তু বর্তমানে সেগুলো আর নেই। আমরা শাস্ত্রে দেখতে পাই অজামিলের চরিত্র। অজামিল ব্রাহ্মণ সন্তান, অনেক তপস্যা আদি করেছেন, শুভ কর্ম করেছেন, সুকৃতিবান ব্যক্তি। কিন্তু পূর্ব পূর্ব জন্মের কোনো কোনো দুষ্কৃত কর্মফলের ফল জন্য তিনি পরে নিম্ন মানের একজনকে স্ত্রী রূপে বরণ করেছেন, নিম্ন শ্রেণীর। তার গর্ভে অনেক সন্তান হয়েছে। আর এই মায়ার কারাগারে এমনভাবে আসক্তি হয়ে গেছে যে তার পাপ এমন হয়েছে যে যমরাজ খাতায় লিখে শেষ করতে পারছে না।
জগৎটা অনিত্য, চিরদিন এখানে কেউ থাকতে পারবে না। বাল্য, কৌমার, প্রৌগণ্ড, কৌমার, যৌবন, জরা ব্যাধি পরপর আসবে প্রত্যেকটা জীবের, একই রকম কেউ থাকতে পারবে না। সবাইকে এই জগৎ থেকে চলে যেতে হবে। চলে যেতে হবে মানে অনিত্য দেহটাকে ছেড়ে আত্মা এই জগৎ থেকে চলে যাবে। আবার তার কর্মফল অনুযায়ী আবার দেহ প্রাপ্তি হবে। 84 লক্ষ যোনি জীবের কথা বলা হয়েছে, যে কোনো একটা যোনি জীবের মধ্যে তাকে প্রবেশ করতে হবে। জলজা নবলক্ষানি স্থাবরা লক্ষবিংশতি কৃময় রুদ্র সংখ্যকা পক্ষীনাম দশলক্ষণম ত্রিংশলক্ষানি পশুব চতুর্লক্ষানি মানবা। এই অজামিলের মৃত্যুর সময় এসে গেছে। যখন আমরা জন্মগ্রহণ করি তখন ভগবান মৃত্যুর দিনটাও আমাদের কপালে লিখে পাঠিয়ে দিয়েছেন, তার বাইরে কেউ যেতে পারবে না। যতই আপনি আপনার কোটিপতি, কোটি কোটি টাকা থাক, অট্টালিকা থাক, আত্মীয় স্বজন, ছেলে পুত্র, যত কিছু থাক, কিন্তু মৃত্যুর সময় এসে গেলে অতি অবশ্যই আপনাকে যেতে হবে। অজামিলের মৃত্যুর সময় এসে গেছে। এত পাপ কার্য করেছে, যমরাজ বলছেন ওকে নিয়ে এসো, দূত পাঠিয়ে দিয়েছেন যমরাজ, যমদূত। অজামিল তার যে ছোট পুত্র ছিল সেই পুত্রের নাম নারায়ণ রেখেছিলেন। সাধুদের কথা অনুযায়ী, ভক্তদের কথা অনুযায়ী তোমার ছেলের নাম নারায়ণ রাখবে। ছোট ছেলের প্রতি আসক্তি প্রত্যেকেই থাকে, খাওয়ার সময়, ঘুমানোর সময়, কোথাও যাওয়ার সময়, নারায়ণ আয়, খেতে আয়, এইরকমভাবে সবসময় বলতেন।
অভ্যাস যোগে নারায়ণ ছোট ছেলের নামটা সব সময় উচ্চারিত হতো। যখনই যমদূতগণকে দেখেছেন, ভয়ে বলছেন, ওই নারায়ণ কোথায় আছিস, আয় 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 আয়। ওই যে আত্মীয় সহকারে ডাকটা, নামাভাসে মুক্তি। ভগবত পাদ পদ্মে পৌঁছে গেছে নামের ডাকটা। ভগবান তার দূত পাঠিয়ে দিয়েছেন, বিষ্ণুদূত। বিষ্ণুদূত এসে গেছেন, বলছে না, এই অজামিলকে তোমরা নিয়ে যেতে পারবে না। মৃত্যুর সময়ে ভগবানের নাম করেছে। যমদূতগণ চলে গেলেন, অজামিল আবার উদ্ধার হয়ে গেলেন। যমদূতগণের কাছে যমদূতগণ যে তার যমরাজকে বলছেন, প্রভু অজামিল এত পাপী, অথচ আমরা গেলাম, কিন্তু কই আবার সুন্দর সুন্দর মূর্তিধারী এসে আমাদের বাধা দিলেন, কি ব্যাপার? বলছেন, যারা আমার প্রভুর গুণগান করে তাদেরকে তোমরা আনবে না, যারা গুণগান করে না, প্রভুকে ভজন করে না, তাদেরকে আমাদের কাছে নিয়ে আসবে, তাদেরকে সাজা দেব। তাহলে কৃষ্ণ ভজন যারা করে না তাদের জন্য যমদূতগণ এসে যমালয়ে নিয়ে যান। আর যারা ভগবানের ভজন করেন তাদেরকে ভগবানের চরণে নিয়ে যান। পার্থক্য এইখানেই। এই জন্য সাধুগুরু বৈষ্ণবগণ বলেন যে যতক্ষণ প্রাণ আছে ততক্ষণ ওরে জীব কৃষ্ণ ভজন কর। ইদং শরীরং শতসন্ধি জর্জরং প্রত্যাবশ্যং পরিণাম পেশলম কিমৌষধং বিচ্ছসি মূঢ় দুর্মতি নিরাময়ং কৃষ্ণ রসায়নং পিব। একদিন চোখে দেখতে পাবো না, কানে শুনতে পাবো না, এই শরীরের মধ্যে কত রোগ, কোমরে ব্যথা, হাঁটুর ব্যথা ইত্যাদি ইত্যাদি আসবে। এই শরীরটা একদিন পতন হবে, কৃমি বিষটায় পরিণত হবে, কুকুর শিকার ছিঁড়ে ছিঁড়ে খাবে। ওরে জীব কৃষ্ণ ভজন কর, এটাই মহৌষধ।
না করলে কল্যাণ হবে না। মহারাজ হরিদাস ঠাকুরের কথা বলেছেন। হরিদাস ঠাকুরের দেহকে নিয়ে মহাপ্রভু নৃত্য করেছেন, নিজে সমাধি দিয়েছেন, নিজে আনন্দবাজারে আঁচল পেতে ভিক্ষা করে সবাইকে প্রসাদ পাইয়েছেন। কেন? তিনি ভক্ত বলে। অতএব কৃষ্ণ ভক্ত যারা, তাদের মৃত্যুর পরে কি এখন কি, নিত্য ভগবানের ভজন করছেন তারা। সূর্যদেব উদিত হচ্ছেন, অস্ত যাচ্ছেন, জীবের পরমায়ু হরণ করে নিচ্ছেন। যারা হরিভজন করে না তাদের পরমায়ু হরণ করছেন, যারা হরিভজন করে তাদের পরমায়ু সূর্যদেব হরণ করতে পারে না, কারণ তারা এই জগতে থেকেও হরিভজন করছেন, মৃত্যুর পরেও করছেন। তাদের দেহে তো কোনো দেহের প্রতি আসক্তি নাই, যারা ভগবানের ভক্ত। অতএব ভক্তগণ মৃত্যুর শেষ মুহূর্ত পর্যন্ত হরিভজন করেন। জগতে কাজ করলে 60 বছর হলে রিটায়ার লাইফ হয়ে যায়, আর কিছু করতে হয় না, পেনশন পায়। কিন্তু ভক্তি রাজ্যে পেনশনের কোনো কারবার নেই। অন্তকালে মামেব চ স্মরণ মুক্ত কলে বরং য প্রয়াতি সমদ ভাবং জাতি নস্তিত্ব সংশয়। মৃত্যুর সময়ে আমাকে স্মরণ করলে আমার লোকে আসবে। জং জং বাপি স্মরণ ভবেত তজেতন্ত কলে বরং তম তমেব কুন্তি ও সদা তদ্ভাব ভাবিত। মৃত্যুর সময়ে যে যেটা ভাবনা করে সেইটা প্রাপ্ত হয়। পুরঞ্জনী চিন্তা করেছিলেন, পুরঞ্জনী প্রাপ্তি হয়েছেন। ভরত মহারাজ হরিণের চিন্তা করেছিলেন, হরিণজনী প্রাপ্তি হয়েছিলেন। আবার অজামিল তার পূর্ব পূর্ব জন্মের স্বীকৃতিতে সন্তানের নাম চিন্তা করে ডেকেছিলেন, সেটা নাম আসে মুক্তি হয়ে গেল। অতএব সন্তানাদিদের নাম দেবতা ভগবানের থাকলে তাদেরকে ডাকতে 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 কোনো দিন হয়তো শুদ্ধ নাম আসতে পারে, অভ্যাস সেটা ভক্তগৃহে হয়, ভক্তগৃহে সেগুলো মানে। আর আজকে যে কার্য হচ্ছে ময়নামতি দাসী, কানাই দাসাধিকারী মণ্ডল, তিনি আগে পরলোক গমন করেছেন। আজকে তার তিন সন্তান বৈষ্ণব দ্বারা এই পারলৌকিক কার্য করছেন, মহাপ্রসাদ দ্বারা তার আত্মা শান্তি কামনা করছেন। এতে কি হবে? যে ভগবানের চরণে যেতে পারবে। ছোট্ট একটা কাহিনী বলি, বলে শেষ করব। ভগবান রাস্তায় যাচ্ছেন, একটা রাজবাড়িতে দেখেন না খুব গন্ডগোল চলছে, রাজা রানীর মধ্যে খুব গন্ডগোল চলছে। গরুড় বলছে, প্রভু কি হচ্ছে ওখানে? বলছে, ওখানে তোমার জানার দরকার নেই, তুমি চলো। বলে, প্রভু আপনি তো সর্ব অন্তর্যামী, একটু শুনি কি হচ্ছে ওখানটায়। বলে, ওই রাজা রানীর একটা সুন্দরী কন্যা আছে, বিবাহ দেওয়ার মতো বয়স হয়ে গেছে। রাজা তার মন মতো রাজপুত্র দেখেছে, রানী তার মন মতো রাজপুত্র দেখেছে। রানী বলে আমার দেখা ছেলের সঙ্গে আমার মেয়ের বিয়ে দেবো, আর রাজা বলে আমার দেখা ছেলের সঙ্গে আমি মেয়ের বিয়ে দেবো। এই নিয়ে গণ্ডগোল। এখন তোমার সব শোনার দরকার নেই, চলো। বলে, প্রভু তাহলে আপনি বলুন কার দেখা রাজপুত্রের সঙ্গে ওই রাজকন্যার বিয়ে হবে? বলে, ওটা তোমার জানার দরকার নেই, চলো। বলে, না আমি জানতে চাই, আমাকে বলতে হবে, আমি শুনতে চাই। ভগবান বলবেন না আর গরুড় যাবেন না। বলে, না আমি এখান থেকে যাব না না শুনলে। বারবার বলার পর যখন শুনলেন না, তখন বলছেন, ওই কারো দেখা রাজপুত্রের সঙ্গে বিয়ে হবে না, ওর বিয়ে হবে ওই বাড়ির চাকরের সঙ্গে, ওই বাড়ির চাকরের সঙ্গে ওর বিয়ে হবে। বলে, তা চাকরের সঙ্গে বিয়ে হবে এই রাজকন্যার? গরুড় আর কিছু বলে না। বলে, বউ চলুন। বলে কাঁধে করে নিয়ে ভগবানকে পৌঁছে দিলেন, দিয়ে এসেছে। দেখি কীরকমভাবে হয় ভগবানের বাক্য, কীরকমভাবে পূর্ণ হয়। এবারে ওই তর্ক ঝগড়াঝাটি চলছে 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 চলছে। বাড়ির চাকর গোশালায় পড়ে আছে, ক্ষুধায় কাতর, কেউ দেখছে না এখন।
রাজকন্যাকে বেশি প্রাপ্য কার? রানীর, রানীর অধিকার বেশি। রানী বলে আমার দেখা রাজপুতের সঙ্গে বিয়ে দেবে না, দেখি রাজা কি করে। কতগুলো মুড়ির বস্তা ছিল, সেইখানে একটা বস্তার মধ্যে কিছু মুড়ি উপরে, তার মধ্যে রাজকন্যাকে ঢুকিয়ে দিয়েছেন, আর উপরে কিছু মুড়ি বেঁধে দিয়েছেন সেই বস্তার মধ্যে, বলে যাতে রাজকন্যাকে আর পাবে না রাজা, এই অবস্থায় রেখে দিয়েছেন, রেখে দিয়ে আছেন। এখন গরুড় চিন্তা করছেন যে আমার প্রভু বলেছেন এই রাজকন্যার সঙ্গে চাকরের বিয়ে হবে। বলে ওই চাকরটা ঘুমিয়েছিল, ওকে কাঁধে করে নিয়ে একটা পর্বতের উপরে চলে গেছেন। যেই পর্বতের উপরে চলে গেছেন সেখানে শুয়ে দিচ্ছেন। চাকরটার ঘুম ভেঙেছে, কাঁদছে, আমি কোথায় এলাম, কোথায় আছি, খুব ক্ষুধা লাগছে, এরকম কান্নাকাটি করছে। গরুড় বলে, আরে থাকো থাকো থাকো, আসছি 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 বলে তাড়াতাড়ি করে এসে একটা মুড়ির বস্তা নিয়ে চলে গেছে সেই পাহাড়ের উপরে। সেখানে যে মুড়ি খাও মুড়ি খাও বলে যেই খুললেন, সেই বস্তার মধ্যেই রাজকন্যা। এখন সেখানে গরুড় ভগবানের কথা অনুযায়ী, ভগবান বলেছেন সত্য, বিয়ে দিয়ে দিলেন। বিয়ে দেওয়ার পরে বলছে, এদের তো আর ভগবানের কথা মতো যখন হয়েছে, এরা আর এই জগতে থাকবে না, একে বৈকুণ্ঠে নিয়ে যাব। কাঁধে বসিয়ে দুজনকে বৈকুণ্ঠে নিয়ে যাচ্ছেন। ভগবান বলছেন, গরুড় তুমি কি করছো? ওদের এখন সময় হয় না আসার, ওদেরকে মর্তে রেখে আসো, ওরা এখন আসার সময় হয় না, বৈকুণ্ঠে বাসের সময় হয় না এখন ওদের। বলে, প্রভু আপনি যদি একটা রাজকন্যার সঙ্গে একটা চাকরের বিয়ে দিতে পারেন, আমি এদেরকে বৈকুণ্ঠে রাখবো, আপনার কি ক্ষমতা আছে? নিয়ে চলে গেলেন। ভগবান পরাজিত হয়ে গেলেন। আরাধনাং সর্বেষাং বিষ্ণু আরাধনা পরং তস্মাৎ পরতরং দেবী তদীয়ানাং সমর্চনাং। বিষ্ণুর আরাধনা শ্রেষ্ঠ, তার থেকে তার ভক্তের আরাধনা শ্রেষ্ঠ।
ভক্তের মাধ্যমে ভগবান কৃপা করেন। ভক্ত হচ্ছেন আমার একটা দেহ। পঞ্চতত্ত্ব আত্মকং কৃষ্ণং ভক্ত রূপ স্বরূপকম, আমার একটা দেহ গুরুতত্ত্ব। এই জন্য গুরুতত্ত্বে সদ্গুরুর চরণে আশ্রয় নিয়ে ভজন করতে হবে। আশ্রয় লইয়া ভজে তারে কৃষ্ণ নাহি তজে, আশ্রয় মরে অকারণ। আশ্রয় চাই, আশ্রয় হলে গুরুমুখ পদবাক্য চিত্তেতে করিয়া কার না করিয়া মনে আশা, সেরকমভাবে যদি এগিয়ে যেতে পারি তাহলে আমার কল্যাণ হবে। আজকে যে বাড়িতে এসেছি সব ভক্ত বাড়ি, মার আত্মা তো ভগবানের চরণে যাবেন, ভগবানের নিত্য সেবায় নিযুক্ত হবেন। আমরাও প্রার্থনা করি ভগবানের কাছে, প্রভু এই ময়নামতির আত্মা যেন নিত্য আপনার সেবা করেন, এই প্রার্থনা করে আজ আমরা এখানে শেষ করছি। বাঞ্ছা কল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধু ভয় বচ পতিতানাং।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে
হরি বল হরি বল।
কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে
কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
নিতাই গৌর হরি বল হরি বল হরি বল হরি বল।
গৌর হরি বল হরি বল হরি বল হরি বল।
নিতাই গৌর হরি বল হরি বল হরি বল হরি বল
হরি বল হরি বল হরি বল
হরি।